তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। প্রতিদিন রাতে তুমি আমাকে গরম করে দিয়ে ঘুমিয়ে যাও। আমাকে যখন সুখী দিতে পারবে না, তাহলে বুড়ো বয়সে বিয়ে করলে কেন?
আজকেও চারটে কলা দুটো ডিম খেয়েছি, তারপরও যদি না পারি তাহলে কি করবো বলো? আমি তো চেষ্টা কম করি নাই, কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যায়। এটা কি আমার দোষ?
একটা কথা বলবি না বুড়ে, বুড়ার ঘরের বুড়ে। কচি মায়ে বিয়ে করার আগে মনে ছিল না তোর মেশিন এর গিয়ার নাই?
তুমি রেগে যাচ্ছ কেন? আমি কালই ডাক্তারের কাছে যাব, সব ঠিক হয়ে যাবে। এবার এসো ঘুমিয়ে যাই।
তুই ঘুমা, মরার ঘুম। একদম আমাকে টাচ করবি না বলে দিলাম। স্যার আমাকে ডেকেছেন?
হ্যাঁ নীলা, তোমাকে ডেকেছি, এসো এসো এসো, বসো।
Thank you sir.
Wow নীলা, তোমাকে তো আজকে খুব হট লাগছে।
স্যার এভাবে বলবেন না প্লিজ, আমার লজ্জা করে।
লজ্জা পাবার কিছু নেই নীলা, তোমাকে আজকে সত্যিই খুব সুন্দর লাগছে।
স্যার এই ফাইলটা একটু বুঝতেছি না, আপনি কি একটু বুঝিয়ে দেবেন?
হ্যাঁ অবশ্যই। টাকা পেয়ে তুমি অনেক খুশি হবে নীলা। আমি জানি তুমি রাতে ঘুমাতে পারো না, তোমার স্বামী তোমাকে সুখী রাখতে পারে না। এখন থেকে তোমার কোনো চিন্তা নেই ডার্লিং।
স্যার স্বামীর কথা বলে আমাকে লজ্জা দেবেন না।
ঠিক আছে, নাও টাকাটা রাখো, তোমার কাজে লাগতে পারে।
এই এক গ্লাস পানি দাও তো আমারে।
আমি মোবাইলে কাজ করছি, একটু এনে খাও।
কি এত ইম্পর্টেন্ট কাজ তোমার?
তুমি বুঝবে না।
দেখি দেখি কি কাজ করছো তুমি, দেখি দেখি। স্যার স্যার স্যার, হারামি শয়তানের বাচ্চা শয়তান, তাহলে তুই এই অফিসের নাম করে তুই এগুলি করস, আল্লাহ তোকে সহ্য করবে না। এখন তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি কেন, কোনোদিন আল্লাহ তোকে ক্ষমা করবে না। তুই তুই যা করেছিস তার পরিণাম ওই দোজখের আগুন।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আমি তোর কোনো কথা শুনতেছি না, বেরিয়ে যা আমার বাড়ির থেকে, বেরিয়ে যা।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।